সময়টা ছিল উনিশশো তিরাশি, যখন আর্কিওলজিস্টদের একটি দল গুজরাটের ধাগারি গ্রামের কাছে সমুদ্রে কিছু এক্সপ্লোর করছিলেন। সমুদ্রের নিচে প্রায় একশো তিরিশ ফুট গভীরতায় পৌঁছানোর পর তারা সেখানে এমন কিছু জিনিস লক্ষ্য করেন যেগুলো তারা স্বপ্নেও কোনোদিন কল্পনা করতে পারেননি। তো সেদিন তারা সমুদ্রের ওপরে উঠে আসে এবং ওপরে উঠে এসে তাদের বসকে ফোন করে। ওপার থেকে কিছুক্ষণ ফোনের রিং বাজতে থাকে। ফোনটি রিসিভ করার পর সেই আর্কিওলজিস্ট অনর্গল বলতে থাকেন তার অভিজ্ঞতার কথা। তিনি একটু আগেই সমুদ্রের তিনশো ফুট গভীরতা থেকে কি দেখে আসলেন। আর্কিওলজিস্টের মুখে এই সমস্ত শোনার পর তার বসের হাত থেকে ফোনটা ছিটকে পড়ে যায়। আসলে সমুদ্রের নিচে সে এমন কি দেখেছিল যাতে ঠান্ডায়ও সে ঘামতে শুরু করেছে? জানতে চাইলে আমাদের পৌঁছতে হবে আরব সাগরের সেই তিনশো ফুট গভীরতায়। সো হ্যালো ফ্রেন্ডস, আমি Lokesh Bolchi. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন। আগামী দিনে আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের ভিডিওতে। বন্ধুরা, সমুদ্রের ওপরিভাগের এই উথাল পাথাল ঢেউগুলোকে একবার লক্ষ্য করুন। সমুদ্র ওপর থেকে যতটাই চঞ্চল হোক না কেন, নিচে এক অনন্ত নীরবতা বিরাজ করছে। এই সমুদ্রের গভীরে এখনও পর্যন্ত এত রহস্য চাপা পড়ে রয়েছে যেগুলো আজ পর্যন্ত উন্মোচন করা সম্ভব হয়নি। এই কয়েক বছর আগেই আরব সাগরের তলদেশ থেকে এমন একটি রহস্যের সন্ধান পাওয়া যায় যেটি দেখে পৃথিবীর সমস্ত বিজ্ঞানীরা অবাক হয়ে যান। আরব সাগরের প্রায় তিনশো ফুট গভীরে এক রহস্যজনক শহরের সন্ধান পান ডুবুরিরা। আর এই শহর সমুদ্রের নিচেও এত সুন্দর অবস্থায় ছিল যেটি একবার দেখলে বারবার দেখতে ইচ্ছে করবে। উঁচু উঁচু দেওয়াল এবং বড় বড় গেট এবং সেই গেটে অসাধারণ শিল্পকলা, দেখলে মনে হবে যেন কোনো মানুষের হাতের তৈরি শহর নয়, বরং এই শহর নির্মাণ করিয়েছিলেন স্বয়ং ঈশ্বর। এমনই একটি সাজানো গোছানো স্বর্গীয় শহর যেটি আজকের দিনের আধুনিক শহরকে বলবে পেছনে থাকতে। আসলে এই সাজানো গোছানো এত সুন্দর একটি শহর সমুদ্রের তলদেশে কিভাবে এলো? এই প্রশ্নের উত্তর পেতে আর্কিওলজিস্টরা সেই শহরের পাথরের কিছু নমুনা সংগ্রহ করে নিয়ে আসলেন। সেই সংগ্রহ করা নমুনার কার্বন ডেটিং থেকে এক অবাক করা তথ্য উঠে আসলো বিজ্ঞানীদের হাতে। আর এটা হলো সেই শহর যেই শহরের ব্যাপারে আমরা মহাভারতে পড়েছি, মানে ভগবান শ্রীকৃষ্ণের শহর দ্বারিকা। ভগবান শ্রীকৃষ্ণ যেই শহরটিকে সমুদ্রের ধারে নির্মাণ করিয়েছিলেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি কি করে জানলাম, আমার হাতে কি প্রমাণ রয়েছে যে এটি শ্রীকৃষ্ণ নির্মিত সেই দ্বারিকা শহর?
কারণ দ্বারিকা, যেটি গুজরাটের জামনগর জেলার আরব সাগরের ধারে অবস্থিত একদম ছোট্ট একটি শহর, যেটিকে ভগবান বিষ্ণুর চার ধামের মধ্যে একটি ধাম বলে মনে করা হয়, যেটিকে দর্শন করার জন্য হাজার হাজার কৃষ্ণভক্ত ছুটে আসেন। তো এবার প্রশ্নটা হলো, আরব সাগরের তিনশো ফুট গভীরে যেটি খুঁজে পাওয়া গেছে সেটি যদি দ্বারিকা নগর হয়, তাহলে এটি কি? শ্রীমদ্ ভগবতের দশম অধ্যায় অনুযায়ী মামা কংসের বধ করার পর ভগবান শ্রীকৃষ্ণ যাদব বংশের সঙ্গে মথুরায় বসবাস করতে শুরু করেন। কিন্তু কংসের মৃত্যুর বদলা নিতে তার শ্বশুর জরাসন্ধ একবার দুবার নয়, সতেরো বার আক্রমণ করেন মথুরায়। জরাসন্ধের বারবার চালানো এই আক্রমণে মথুরাবাসী তো বটেই, স্বয়ং শ্রীকৃষ্ণ বিরক্ত হয়ে যান। সেই কারণে তিনি তার সমস্ত প্রজাদের নিয়ে মথুরা ছেড়ে অন্য কোনো জায়গায় চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। মথুরা থেকে প্রায় বারোশো পঁচাশি কিলোমিটার দূরে আরব সাগরের ধারে গিয়ে পৌঁছান এবং ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বকর্মাকে সমুদ্রের ওপরে একটি সুন্দর শহর নির্মাণের আদেশ দেন। কিন্তু সমুদ্রদেবের অনুমতি ছাড়া এই কাজটি করা বিশ্বকর্মার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। তখন ভগবান শ্রীকৃষ্ণ সমুদ্রদেবকে আহ্বান জানান। সমুদ্রদেব আবির্ভূত হলে ভগবান শ্রীকৃষ্ণ তার কাছে কিছু জমি চান। সমুদ্রদেব ভগবান শ্রীকৃষ্ণের আদেশ মতো সমুদ্রের একেবারে মাঝ বরাবর বারো যোজন অর্থাৎ একশো তিপ্পান্ন দশমিক ছয় কিলোমিটার জমি ছেড়ে দেন, অর্থাৎ সেই জমি থেকে সমুদ্রকে সরিয়ে নিয়ে যান। সেখানে জল শুকিয়ে গিয়ে সম্পূর্ণ শুকনো ডাঙা বেরিয়ে পড়ে। এই জমির ওপরেই ভগবান বিশ্বকর্মা বিশাল দ্বারিকা নগরী তৈরি করেন। কি ছিল না সেই শহরে, বড় বড় মহল থেকে শুরু করে রাস্তাঘাট, বাগান, সমস্ত কিছু সুসজ্জিত একটি শহর, যেটি আজকের শহরকেও হার মানিয়ে দেয়। আর এই শহরের একেবারে মাঝ বরাবর ছিল ভগবান শ্রীকৃষ্ণের মহল। সম্পূর্ণ যদুবংশ এই শহরেই বসবাস করতে শুরু করে। এরপর শ্রীকৃষ্ণ আবার মথুরায় ফিরে যায় এবং জরাসন্ধের সঙ্গে যুদ্ধ শুরু করে। জরাসন্ধের বধ করার পর তিনি তার বংশ এবং পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করেন। কিন্তু কথায় বলে না, এই পৃথিবীতে যে জন্মগ্রহণ করবে তাকে এই প্রকৃতির নিয়ম অনুযায়ী চলতে হবে। তাই সুখ সারা জীবন থাকে না, সুখের পরে আবার দুঃখকেও আমাদের সহ্য করতে হয়। আর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই প্রকৃতির নিয়মের বাইরে ছিলেন না। আসলে কিছু বছর পর পাণ্ডব এবং কৌরবদের সঙ্গে এক ভয়ানক যুদ্ধ শুরু হয়। আর এই যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হয়ে আসে। টানা আঠেরো দিন ধরে চলা এই ভীষণ যুদ্ধে অবশেষে পাণ্ডবরা জিতে যায়।
দ্বারিকা নগরীর ধ্বংসের সূত্রপাত এখান থেকেই শুরু হয়। আসলে মাতা গান্ধারী যখন তার একশো পুত্রের মৃত্যু দেখে একেবারে শোকাহত হয়ে পড়েছিল, তখন তিনি ভেবেছিলেন ভগবান শ্রীকৃষ্ণই হয়তো তার এই একশো পুত্রের মৃত্যুর দায়, মানে একশো পুত্রের মৃত্যুর কারণ হয়তো ভগবান শ্রীকৃষ্ণই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ চাইলে এই যুদ্ধ আটকাতে পারত। তাই তিনি রাগে ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, যেভাবে আমাদের বংশ ধ্বংস হলো সেভাবে তোমাদের যদুবংশও একদিন ধ্বংস হয়ে যাবে। তবে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আগে থেকেই জানত যে মাতা গান্ধারী তাকে অভিশাপ দিতে চলেছে, তাও তিনি ইচ্ছে করেই তার কাছে এসেছিলেন আশীর্বাদ চাইতে। আর এই মাতা গান্ধারীর অভিশাপকেই তিনি আশীর্বাদ মনে করে মাথা পেতে নেন এবং সেখান থেকে চলে যান। এছাড়াও আরও একটি কারণ ছিল এই যদুবংশের ধ্বংসের পেছনে। দ্বারিকার পাশে অবস্থিত একটি পবিত্র স্থানে পিণ্ডারক বলে একটি জায়গায় বেশ কিছু সাধু সন্ন্যাসী এসেছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম তার কিছু বন্ধুবান্ধবদের সঙ্গে মিশে সেই পবিত্র স্থানে, অর্থাৎ ঋষিমুনিরা যেখানে ধ্যান করছিলেন সেই জায়গায় যান, সেই ঋষিমুনিদের সঙ্গে একটু মজা করতে। আর সেই সময় মানে রূপ বদলানোর একটা প্রথা ছিল, মানে সবার কাছে কিছু না কিছু অলৌকিক শক্তি থাকতো। সেরকম শামের কাছেও অলৌকিক শক্তি ছিল। সে একটি মহিলার রূপ ধারণ করে, মানে গর্ভবতী মহিলার রূপ ধারণ করে এবং সেই ঋষিমুনির কাছে যায়। সেই ঋষিমুনিদের মধ্যে একজনকে সেই গর্ভবতী মহিলা রূপী যে শাম, মানে শ্রীকৃষ্ণের পুত্র, তিনি জিজ্ঞাসা করে যে আমার গর্ভে কি আছে, ছেলে আছে না মেয়ে আছে। সেই সময়কার ঋষিমুনিরা তো একেবারে বোকা নয়, সে আগে থেকেই জানতে পেরেছিল যে এ একজন পুরুষ মহিলার রূপ ধরে তার কাছে এসেছে ইয়ার্কি মারতে বা মজা করতে। তখন সেই ঋষিমুনি প্রচণ্ড রেগে যায় এবং রেগে গিয়ে সেই শামকে, মানে যে গর্ভবতী মহিলার রূপ ধরে এসেছিল, তাকে অভিশাপ দেয় যে তোমার গর্ভে যে রয়েছে সে কোনো সন্তান নয়, তোমার গর্ভে লোহা রয়েছে, তুমি লোহার জন্ম দিতে চলেছ, আর এই লোহাই পরবর্তীকালে যদুবংশের ধ্বংসর কারণ হয়ে দাঁড়াবে। তো সত্যি সত্যি কিছুক্ষণ পর শামের পেট থেকে একটি বড় লোহার টুকরো বেরিয়ে আসে। যখন শ্রীকৃষ্ণের দাদু উগ্রসেন ব্যাপারটি জানতে পারল, তখন তিনি একটি কামারের কাছে সেই লোহাটি পাঠিয়ে টুকরো টুকরো করে জলে ফেলে দিতে বলল। তেমনটাই করা হলো। লোহার টুকরোটি জলে ফেলার সাথে সাথে জলে যে মাছ ছিল সেই মাছ খাবার মনে করে সেই লোহার টুকরোই গিলে ফেলে এবং পরবর্তীকালে জেলেরা যখন মাছ ধরছিল তাদের জালে সেই মাছটি উঠে আসে এবং রীতিমতো সেই মাছের পেট থেকে একটি সুন্দর লোহার টুকরো বেরিয়ে আসে। সেই লোহার টুকরোটি দেখে একজন কামার তুলে নিয়ে যায় এবং সেটা দিয়ে একটি তীর বানায়। এছাড়া মাতা গান্ধারীর অভিশাপ তো ছিলই যে ছত্রিশ বছরের মধ্যে তোমাদের বংশ ধ্বংস হয়ে যাবে। সেইভাবেই যদুবংশ নিজেদের সাথেই লড়াইয়ে একের পর এক শেষ হতে থাকে। এই সমস্ত দেখে ভগবান বলরাম তার দেহত্যাগ করলেন এবং মনের দুঃখে শ্রীকৃষ্ণ জঙ্গলের দিকে পাড়ি দিলেন এবং জঙ্গলে পৌঁছে তিনি একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। তখন দূর থেকে একজন শিকারী ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর পা দেখে হরিণ বলে মনে করে সেই বিষাক্ত তীর চালিয়ে দিলেন এবং সেই তীর গিয়ে বেঁধল ভগবান শ্রীকৃষ্ণের পায়ে। আর এই তীরটা ছিল সেই তীর, মাছের পেট থেকে বেরোনো লোহা দিয়ে যে তৈরি করা হয়েছিল তীরটি, এটা ছিল সেই তীর। তো এই বিষাক্ত তীরের আঘাতেই ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। আর এর সাথে সাথে এই সমস্ত যদুবংশেরও সমাপ্ত হয়। অর্জুন এই সমস্ত ঘটনাটা জানতে পেরে দ্রুতগতিতে দ্বারিকার দিকে ছুটে যায় এবং সে যেতে যেতেই সমস্ত কিছু শেষ হয়ে গেছে। অর্জুন দেখতে পায় দ্বারিকা নগরী দাউ দাউ করে আগুনে জ্বলছে। কোনো রকমভাবে তিনি কিছু মানুষকে সেখান থেকে বাঁচানোর চেষ্টা করেন এবং বাঁচিয়ে নেন। এরপর সম্পূর্ণ দ্বারিকা নগরীটিকে সমুদ্র গ্রাস করে নেয়। বর্তমানে দ্বারিকা শহর দুটি ভাগে ভাগ হয়েছে, দ্বারিকা এবং বেদ দ্বারিকা। দ্বারিকা আরব সাগরের ধারে অবস্থিত ছোট্ট একটি শহর এবং বেদ দ্বারিকা এখন আরব সাগরের তলদেশে অবস্থিত। এতদিন ধরে সমুদ্রের ধারে অবস্থিত এই দ্বারিকা শহরটিকে আসল দ্বারিকা বলেই সকলে জানত। এরপর সমুদ্রের নিচে যখন আর্কিওলজিস্টরা এরকম একটি শহর দেখতে পায়, তখন এর আসল রহস্য জানতে পারে মানুষ। তারপর এমন কিছু প্রমাণ উঠে আসে যার দ্বারা এটা প্রমাণিত হয় যে ভগবান শ্রীকৃষ্ণ তার পরিবারের সঙ্গে বেদ দ্বারিকা নগরীতে বসবাস করত একটা সময়। কিন্তু এত কিছুর পরেও একটা প্রশ্ন থেকেই যায়, সমুদ্রের নিচে যে আর্কিওলজিস্টরা শহর খুঁজে পেয়েছেন সেটি কি সত্যি সত্যি ভগবান শ্রীকৃষ্ণের শহর? এখানে কি ভগবান শ্রীকৃষ্ণ বসবাস করত? এটা আরও ভালো করে জানার জন্য সেই সংগ্রহ করা নমুনাগুলোকে কার্বন ডেটিং করা হয়। আর কার্বন ডেটিং থেকে এটা জানা যায় যে সংগ্রহ করা নমুনাগুলো প্রায় আজ থেকে পঞ্চাশ হাজার বছর আগেকার। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সমুদ্রের নিচে খুঁজে পাওয়া, মানে আরব সাগরের নিচে খুঁজে পাওয়া যে শহরটি, সেটি কি সত্যি সত্যি ভগবান শ্রীকৃষ্ণের শহর অর্থাৎ দ্বারিকা? আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। আরও এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি টিপে রাখুন। আগামী দিনে আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।